আর এনার ফলনের বেশি হওয়ার কারণ সম্ভাবনা দেখেছি 4 আঙ্গুল পর পর একটা করে থোকার গিট ভালো করে খেলেন। এখান থেকে এই পাশে আরেকটা 4 আঙ্গুল, এটা কিন্তু 2 আঙ্গুল মানে 2 ইঞ্চি পরে আরেকটা কিন্তু গিট দেখতে পাই। চাষ তো করছি আমরা টমেটো, পাতা কেন নেব? এগুলো কি মাল মনে হয় রাজহাঁসের আন্ডা।
এত ফলন যে টমেটো হয় আমি দেখিনি, তবে এত ফলন যে ফলনের কারণে অনেক জাংলা ভেঙে গেছে, কিংবা যে সুতা দিয়েছে সুতাটা থাকা কঠিন হয়ে গেছে।
এবছর কৃষকদের মাঝে ব্যাপক সাড়া জাগানো রেড জুয়েল টমেটো এয়ার মালিক সিডের। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, এই বছর এই জাতটা কৃষক পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছে এর পারফরমেন্সের কারণে, ফলন এবং বাজারে চাহিদার কারণে। তো আমরা এখন এই কৃষকের সাথে কথা বলবো এবং অত্র এলাকার ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলবো, তিনি কেমন এটা দেখছেন বা এটা নিয়ে তার পরিকল্পনা সম্পর্কে আমরা তার কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিন ইসলাম, গ্রাম ভাটরা, পোস্ট অফিস খানপুর, থানা শেরপুর, জেলা বগুড়া। আমি টমেটো চাষ করি বিগত 7 বছর হলো। অন্য অন্য জাতের শেরপুর যা বীজ ভান্ডার ওখানে যাওয়ার সাথে আপনার এক কোম্পানির লোক বললো যে আমাদের একটা নতুন জাত নিয়ে দেখেন। আমি কি জাত? বললাম রেড জুয়েল। তো বলার পরে বলতেছে এটা ম্যাজিক। তা আমিও বললাম যে বহু টমেটো চাষ করছি, দেখি না একটা কোম্পানির রিকোয়েস্ট করলো উনি যে একটা প্যাকেট বীজ লও। তো চারা রোপণ করার পর চারা জার্মিশন দিলাম, আলহামদুলিল্লাহ জার্মিশনও 100-100 ধরা চলে। আপনার প্রায় 1800 প্লাস চারা পাইছি আমি। তে এখানে আমার 14 শতাংশ জমি রেড জুয়েল টমেটো চাষ করছি। যে আলহামদুলিল্লাহ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, উইল নাই বললেই চলে। আমি 14 শতক জমি যে কোনো কারণ হয়তো একটা গাছ কাম হচ্ছে, ওটা ফ্যাক্ট না, কারণ 100-এ 100 will bacteria সহনশীলতা জাত। আর মাল গেট আপ একটু লাম্বাটে, ডিম আকৃতি লাম্বাটে মাল আমার হাতে আছে দেখতে পাচ্ছেন, এবং খেতেও আছে। প্রত্যেকটা মালের কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ এবং বাজারে চাহিদা সম্পূর্ণ, মানে আপনার ক্রেতার কাছে খুব চাহিদাপূর্ণ। তো যা হোক, আজকেও বাজারে যত বাজার আছে তার সাথে মনে 200 টাকা বিক্রি করছি। হয়তো বলবেন যে আমি ভাষ্যকার দিচ্ছি বিদায় আমার তাল, তা না। আজকে 450 টাকা চান্দাইকোনা মার্কেট, আমার মাল বিক্রি হচ্ছে 20 কম 600 টাকা মন, এবং মালের বাস দেওয়া লাগে না। অন্যান্য মালের ক্ষেত্রে আপনি ক্যাট ছোট মাল থাকে, কিন্তু এই ক্ষেত্রে আপনারা সচক্ষে দেখেন এই একটা থোকার একটা মালও ক্যাট নাই, পুরোটা মালই ম্যাচুর এবং প্রত্যেকটা থোকায় বলবেন যে হয়তো এক্সট্রা থোকা রাখছে, রাখে না, দেখেন সম্পূর্ণ এবং গাছের সাথে। আর এনার ফলনের বেশি হওয়ার কারণ সম্ভাবনা দেখেছি 4 আঙ্গুল পর পর একটা করে থোকার গিট ভালো করে খেলেন। এখান থেকে এই পাশে আরেকটা 4 আঙ্গুল, এটা কিন্তু 2 আঙ্গুল মানে 2 ইঞ্চি পরে আরেকটা কিন্তু গিট দেখতে পাচ্ছি, যে কারণে মালটা উচ্চ ফলনশীল। আমার একটা ধারণা পার গাছে আপনি 10 কেজি প্লাস মাল আশা করা সম্ভব। তো এদিক থেকে রেড জুয়েল এয়ার মালিক সিটের টমেটো, তো মাসুদ ভাইকে আমি একদিন দাওয়াত করছিলাম যে ভাই আপনি আমার ক্ষেতটা দেখেন, আপনি এত সুন্দর করে বললেন, আপনার কথা আমি বিশ্বাস করি না, তারপরেও কপাল ঠকা করে নিয়েছি। তো ইয়ার মালিক সিটে ধন্যবাদ দিই, এই ধরনের জাত যদি আমাদের কৃষক ভাইদের হাতে তুলে দিতে পারে তা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাকে ভালো করুক, মঙ্গল করুক, এবং আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। কৃষকের মাঝে যদি এ ধরনের সুস্থ স্বাবলম্বী বীজ দিতে পারে তাহলে আমরা কৃষক কোনো সময় লসের সম্ভাবনা হতে পারবো না এবং লাভের সম্ভাবনা থাকবে। আপনার দেখেন পুরো মাঠে খালি টমেটো আর টমেটো, চাষ তো করছি আমরা, টমেটো পাতা কেন নেব, এটা কিন্তু একটা বিষয়। আর গাছের সবসময় পরিচর্যার উপর থাকবেন, বাজার যেটাই হোক, মালটা যদি আপনার ম্যাচুড হয় এবং কালারফুল মাল হয় তাহলে দেখবেন যে বাজারে কোনো মাল না নিলেও সুন্দর পরিষ্কার কালারফুল মালের কিন্তু চাহিদা আছে। তো একটা কথাই ময়মুরে বলছে যে ছাইহিনী জিনিস হোক সোনাহিনী বাজার হোক, আর এখনকার প্রবাদ তার উল্টাটা, কালারফুল মাল হোক লো বাজার হোক, তাহলে কিন্তু ক্রেতা কিন্তু আপনি মালটা নেবে। আর আপনি আমার ভিড়ে ঘুরে পরিদর্শন করে দেখতে পারেন প্রত্যেকটা জায়গায়, যেমন এখানে আসেন এক থোকা, তার মানে 2-2.5 কেজি প্লাস, 2-2.5 কেজি প্লাস। আবার এখানে আসবেন একই কন্ডিশন, এ দেখেন আপনি বলবেন যে 4 ইঞ্চি 3 ইঞ্চি পর পর গিট দেখতেই পাচ্ছেন, একটা মাল কিন্তু আপনি ক্যাট নেই। আবার এই পাশে আসবেন একই কন্ডিশন, মানে থোকা তুললেই আপনার মনে হয় যে মাল মাচা ভেঙে যাবে, যে কারণে দেখতে পাচ্ছেন এগুলো কি মাল মনে হয় রাজহাঁসের আন্ডা। হয়তো বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই, এই ধরনের কোম্পানি যদি প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে আপনার এই জাতীয় এর চেয়ে তারও উন্নত ফলনশীল বীজ তারা বইয়ের বিষয়টা নিয়ে আসবে, আমাদের কৃষকের মাঝে দিবে। আমরা কৃষকের পক্ষ থেকে তাদের কাছে আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করবো, এটাই আমার প্রত্যাশা। আমার রেড জুয়েল টমেটো চাষ করছি, এখান থেকে হারভেস্ট করা হয়েছে আপনার চারবারে মাল বিক্রি হয়েছে হচ্ছে আপনার গতকালকে মাল উঠেছে 4 মণ দিয়ে আপনার প্রায় 12 মণ, মানে 3বার হারভেস্ট হয়েছে। আর এখানে খরচ হচ্ছে আপনার 20 থেকে 22 হাজারের মতো, আমার লেখা 20,000 পরে আপনার দিনে 15 হলে তো খরচাও নাই বা লেখাও নেই, তো 20,000 প্লাস খরচ। আর এখানে মাল যা আশাবাদী প্রায় 140 মনের মতো মাল আশা করা যাচ্ছে। আর বাজার যে বাজার এখন বর্তমান লো বাজার, তারপরে বাজার মূল্যের চাহিদা ভালো এবং মালের কোয়ালিটিটাও ভালো বাজারে। তো আমার একটা ধারণা আল্লাহ নবীর আশীর্বাদে একটা আশাবাদী প্রায় 50,000 প্লাস বিক্রি হবে, এটা আমার ধারণা। এখানে জমি হচ্ছে আপনার 14 শতাংশ। এটা খরচটা কম হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার লিডা নিডল দেওয়া লাগেনি, মালচিং পেপার করে করছি আপনার কৃষি অফিসারের পরামর্শে, যে কারণে আমার শ্রমিক খরচ নাই বললেই চলে, জাস্ট খালি পাড়াতে যে খরচটা এই খরচই।
আমার নাম শ্রী হিমাংশু কুমার সরকার, পিন্টু বীজ ভান্ডার, শেরপুর, বগুড়া। আমি একজন এয়ার মালিকের ডিস্ট্রিবিউটার। আমি এই বছরে আপনার গত বছর কিছু বিক্রি করছিলাম রেড জুয়েল টমেটো, কিন্তু আমি নিজের জমি দেখি নাই। এই বছর এই যে ভাটরা গ্রামে একজন কৃষককে আমি সরাসরি এবং নিজে নার্সারি এবং কৃষক, তাকে রেড জুয়েল জমি দেওয়াতে আমি দুইবার এসে জমি দেখে গেছি। এত ফলন যে টমেটো হয় আমি দেখিনি। আর রেড জুয়েল টমেটোটা কোনো ক্যাট নাই, যার পরিমাণে 150 থেকে 170-80 গ্রাম পর্যন্ত একটা টমেটো ওজন, গড় ওজন। তবে এত ফলন যে ফলনের কারণে অনেক জাংলা ভেঙে গেছে কিংবা যে সুতা দিয়েছে সুতা থাকা কঠিন হয়ে গেছে। সেই হিসাবে টমেটো, এত টমেটো আগে দেখা হয় নাই। আর রেড জুয়েল টমেটোটা আমার মনে হয় যতগুলো টমেটো আছে সবার উপর হবে। ডিলার আছেন এবং ডিস্ট্রিবিউটার যারা আছেন, রেড জুয়েল টমেটো নিঃসন্দেহে বিক্রি করতে পারেন, কারো কোনো সমস্যা হবে না আশা করি। এই টমেটো যারা নিবি তারা আবার পরবর্তীতে খুঁজে যে কোনো টমেটো নিলেও আবার পরবর্তীতে খুঁজে এই টমেটো খুঁজে নিবি আশা করি।